হুইসেল। আবারও ওখানে ফ্রি কিক পেয়ে গেছে পটল, শট নিতে চলেছে পটল।
ব্লু জার্সিতে আছে সমীর একাদশ এবং অপরদিকে ব্ল্যাক
পটল শট নিয়েছে, ও এক্ষেত্রে হলো না।
ব্ল্যাক কালো জার্সিতে সাদাতে আছে
অ্যাডেড টাইমের খেলা চলছে, মোহর মোহর আক্রমণ। সেকেন্ড হাফে যেন মরিয়া হয়ে উঠেছে ফুটবল প্রেমী হুগলি, কেননা পিছিয়ে রয়েছে তার দল।
ফুটবল প্রেমী।
আবারও পটল, পটল থেকে রঞ্জিতকে খেলার চেষ্টা, সমীর একাদশের প্লেয়াররা বল পেয়ে গেছে, আবারও আক্রমণ করার চেষ্টা, থ্রো ইন। অ্যাডেড টাইমের খেলা চলছে, কিন্তু সময় যত গড়াবে ততই কিন্তু খেলা জমে উঠবে। ওখানে ওয়ান অফ হবে। দুর্ধর্ষ খেলা আপাতত গড়িয়ে চলেছে। দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা। গাছে বল আটকে গেছে, রঞ্জিতের বাড়ানো বল এই মুহূর্তে আবার বিপক্ষ দিকে বল পাঠিয়ে দিয়েছে। আবার থ্রোইন, গোলকিপার থেকে রঞ্জিত, রঞ্জিতের বাড়ানো বল, লং বল রাহুলের উদ্দেশ্যে, রাহুল বল নিয়েছে, তবে দেখা যাক আক্রমণটা করতে পারে কিনা। ওখানে সূর্য, তবে এক্ষেত্রে কিন্তু ক্লিয়ার করেছে।
সব বলই গাছেই আটকে যাচ্ছে।
অ্যাডেড টাইমের খেলা, লং থ্রোইন আসবে রঞ্জিত, ওখানে রাজেশ, লং থ্রোইন আপাতত হেড করে ক্লিয়ার। আবারও সূর্য, সূর্য থেকে অপরদিকে পটল। অসাধারণ ফুটবল খেলেছে, কিন্তু হয়তো ভাগ্যটা সাথ দেয়নি, এটাই বলতে পারা যায়। সেকেন্ড হাফে কিন্তু সমীর একাদশ সেরকম জ্বলে উঠতে পারেনি। ফার্স্ট হাফে যে ফুটবলটা খেলেছিল সেকেন্ড হাফে সেই ফুটবলটা আমরা দেখতে পাইনি। বলতে বলতে কিন্তু খেলা সমাপ্ত, অর্থাৎ জয়লাভ করলো সমীর একাদশ, সেমিফাইনালে চলে গেল। অর্থাৎ।